এবার তো দেখতে হচ্ছে সেই মাত্র 250 টাকার T-Shirt নাকি দুর্গাপুজোর জন্য এসে গেছে, তাই তো?
দুর্গার জন্য 250 টাকা মাত্র T-Shirt এসছে।
তো দেখাও টি শার্টগুলো
দেখো হোয়াইটের মধ্যে ব্যাক প্রিন্টের মধ্যে ভালো সুন্দর শাইনিং টেন্সিল কাপড়ের মধ্যে আছে। দেখো
লাইন আপ করা আছে, দেখতে পাচ্ছ একটার পর একটা, কিন্তু এখানে আসতে হবে একদমই তাই, সব কিন্তু দেখানো।
সব তো আর দেখানো সম্ভব নয়, সব তো দেখানো সম্ভব নয়, মাল গাদা আছে, ফুল স্টক, আপনারা চলে আসুন। ব্ল্যাক সবাই পছন্দ করে, ব্ল্যাক কালার দেখো
মাত্র 400 টাকা তোমরা শার্ট পেয়ে যাচ্ছ। দেখো শার্টটা দেখো একবার, আছে এখানে দেখো ফাটাফাটি কিন্তু
চেক্সের মধ্যে, দেখো প্রিন্টের মধ্যে কিছু প্লেনের মধ্যে প্রিন্ট, প্রিমিয়ামের
একবার দেখো, দেখো কি ভালো দেখতে কিন্তু। তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ দুর্গাপূজার জন্য ধামাকা ধামাকা গিফট, দেখতে পাচ্ছ একদম ব্র্যান্ডেড একটা earbuds, brand new smart watch.
smart watch.
দেখো এই সেই ব্র্যান্ড নিউ স্মার্ট ওয়াচ পাচ্ছ মাত্র 550, মানে 550 টাকা তোমরা পেয়ে যাচ্ছ ব্যাগি জিন্স। দেখো এটা চারকোল ব্ল্যাক, দেখো পুরো নিউ নিউ কিন্তু আর্টিকেল এসে গেছে, কালারের শেষ নেই।
কালার দেখো, কালারের শেষ নেই, কালারের শেষ নেই, সব তো দেখানো সম্ভব নয়।
দেখো একদম অফ হোয়াইটের মধ্যে আছে।
দেখো আরও কালার আছে স্টকে, তুমি চলে আসুন, প্রচুর কালার আছে।
ওফ প্যান্টগুলো ভাই হেভি হেভি আছে। ও ভাই এখানে আসতে হবে তার জন্য কিন্তু।
হেভি কাপড়, ক্রিম ক্রিম দেখো নতুন new article.
দেখো দেখো এই কালারটা দেখো, ও একদম new new article, new new ভালো ভালো কালেকশনের জিন্স কিন্তু এত কম দামে কোথাও পাবে না তোমরা কিন্তু বর্ধমানে।
দেখো
এখানে ভালো ভালো শু পাচ্ছ, ব্র্যান্ডেড শু দেখতে পাচ্ছ। এ দেখো কি দুর্দান্ত তোমরা শুয়ের কালেকশন পেয়ে যাচ্ছ। দেখো নাইকি আছে, নিউ ব্যালেন্স আছে। আজ কিন্তু এসে গেছি বর্ধমানে খুব দুর্দান্ত একটা গার্মেন্টসের দোকানে, যার নামটা হচ্ছে স্টাইল স্মাইল। দেখতে পাচ্ছ এটা কিন্তু একদম বড়শুলে। তো সামনেই তো দুর্গাপুজো, তো দুর্গাপুজোর জন্য কিন্তু এখানে দুর্দান্ত দুর্দান্ত T-Shirt, জামা, জিন্স, ব্যাগি জিন্স থেকে শুরু করে শু, বেল্ট, পার্স, পারফিউম থেকে শুরু করে আরও অনেক কিছু পাওয়া যাচ্ছে এবং ভীষণ কম দামের মধ্যে। জাস্ট আবার ভাবো এখানে এত কম দামে তোমরা কিন্তু পাবে না। এখানে কিন্তু মাত্র 250 টাকা থেকে T-Shirt শুরু হচ্ছে, তো জিন্স শুরু হচ্ছে 400 টাকা থেকে, শার্ট শুরু হচ্ছে 400 টাকা থেকে, তো ব্যাগি 600 700, মানে এর মধ্যে তো থাকছে কিন্তু বেশি দামও না। সো গাইস দেখতে পাচ্ছ স্টাইল স্মাইল যে দোকানটা আছে আমাদের বড়শুলে কিন্তু আছে, বর্ধমানের যে বড়শুল আছে, তো একদম বড়শুল যে মিলগেট বাজারটা আছে দেখতে পাচ্ছ, এসে বড়শুল মিলগেট বাজার, তার থেকে একদম কাছেই কিন্তু স্টাইল স্মাইল, একদম গীতাঞ্জলি যে মার্কেটটা আছে দেখতে পাচ্ছ, এটা কিন্তু সেই গীতাঞ্জলি মার্কেট। এই গীতাঞ্জলি মার্কেটের ঠিক একদম রাস্তার অপোজিটেই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ স্টাইল স্মাইল, একদম বাজারের সামনেই। তো চলো এরপর আমি ভেতরে যাবো অ্যান্ড গিয়ে কিন্তু দেখাচ্ছি এখানে কী কালেকশন আছে। এখানে দুর্দান্ত কালেকশন কিন্তু অলরেডি এসে গেছে, একদম কিন্তু ফাইনালি এসে গেছে সে স্টাইল স্মাইলের। জাস্ট এবার দেখো এখানে কিন্তু দুর্গাপুজো উপলক্ষে প্রচুর কিন্তু ধামাকা ধামাকা T-Shirt, শার্ট, জিন্স, ব্যাগের কিন্তু প্রচুর কালেকশন অলরেডি এসে গেছে। তো দেখতে পাচ্ছ পুরো ফুল স্টক কিন্তু ভর্তি আছে। তো তার সাথে কিন্তু একটা দুর্দান্ত অফারও চলছে দুর্গাপুজো উপলক্ষে, এখানে গিফট দিচ্ছে, গিফটটা কিন্তু থাকছে ধামাকা ধামাকা আইটেম, তো সেটা আমি পুরো ভিডিওতে দেখাবো। তো চলো আর বেশি দেরি করছি না, এবার কিন্তু ভিডিও শুরু করতে হবে, let's go. এবার তো দেখতে হচ্ছে সেই মাত্র 250 টাকার T-Shirt নাকি দুর্গাপুজোর জন্য এসে গেছে, তাই তো?
দুর্গার জন্য 250 টাকা মাত্র T-Shirt এসছে।
তো দেখাও টি শার্টগুলো
দেখো হোয়াইটের মধ্যে ব্যাক প্রিন্টের মধ্যে ভালো T-Shirt, প্রিন্ট ভালো প্রিন্ট, রেডের মধ্যে আছে, খুব সুন্দর শাইনিং টেন্সিল কাপড়ের মধ্যে আছে। দেখো এই দেখো রেড চকলেট, খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর কালার দেখো হেভি। দেখো ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক সবাই পছন্দ করে, ব্ল্যাক কালার দেখো
এগুলো মাত্র 250 টাকায় পাচ্ছ, মাত্র 250 টাকায় এত কালেকশন, ভরপুর কিন্তু ঠাসা কালেকশন।
মাত্র 250 টাকা
সো এতক্ষণ তো সেই 250 টি শার্টের কালেকশনগুলো দেখলাম, তো এখন কিন্তু আর একটু প্রিমিয়াম টি শার্টের কালেকশন দেখবো, because ওর কাছে কিন্তু প্রচুর ভ্যারাইটিস রকমের কিন্তু এসে গেছে, মানে টি শার্টের কালেকশন, শার্টের কালেকশন থেকে শুরু করে শু, মানে ব্যাগি প্যান্ট, জিন্স থেকে শুরু করে দেখতে পাচ্ছ পুরো ঠাসা স্টক, কিন্তু আমি লিটারেলি দাঁড়ানোর জায়গা পাচ্ছি না, এতটা কিন্তু মাল এখানে এসে গেছে। তো চলো এগুলো কত টাকা থেকে শুরু হচ্ছে?
এগুলো মাত্র 450 টাকা দিয়ে স্টার্ট,
মাত্র 450 টাকায় তোমরা কিন্তু এত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালেকশনের টি শার্ট পাচ্ছ, দেখো একবার।
মাত্র 450 টাকা থেকে।
আচ্ছা রেট আছে তাই তো এটা?
খুব সুন্দর সুন্দর কালার, ব্র্যান্ড কপি, দেখো নাম বলবো না ব্র্যান্ডের, সব ব্র্যান্ড কপি আছে। দেখো খুব সুন্দর সুন্দর কালার আছে,
ফাটাফাটি কিন্তু কালারগুলো দেখো, লাইন আপ করা আছে, দেখতে পাচ্ছ একটার পর একটা, কিন্তু এখানে আসতে হবে একদমই তাই, সব কিন্তু দেখানো।
মাত্র 450 টাকা দিয়ে শুরু। সব তো আর দেখানো সম্ভব নয়, সব তো দেখানো সম্ভব নয়, মাল গাদা আছে, ফুল স্টক, আপনারা চলে আসুন।
শার্ট দেখলাম, এবার কিন্তু দেখতে পাবো এখানে ইউনিক ইউনিক কিছু চেক শার্ট আছে, দেখো ফাটাফাটি কিন্তু এখানে শার্টের কালেকশন অলরেডি এসে গেছে। তো এগুলো এখন দেখবো কত কি দাম টাম। এই যে শার্টটা আছে এর কি দাম আছে?
400 টাকা দিয়ে শুরু, টাকা দিয়ে,
400 টাকা থেকে শুরু, তাই তো? মাত্র 400 টাকা তোমরা শার্ট পেয়ে যাচ্ছ। দেখো শার্টটা দেখো একবার, ও দুর্দান্ত কিন্তু।
মাত্র 400 টাকা দিয়ে শুরু। সুন্দর সুন্দর কালার আছে, খুব সুন্দর সুন্দর।
দেখো চেক, ভালো ভালো কালার পেয়ে যাচ্ছ, চেক্সের মধ্যে আছে এখানে, দেখো ফাটাফাটি কিন্তু।
দেখো চেক্সের মধ্যে আছে, চেক্সের মধ্যে দেখো, প্রিন্টের মধ্যে কিছু প্লেনের মধ্যে প্রিন্ট, প্রিমিয়ামের মধ্যে ভালো কোয়ালিটি, ডবল পকেটের মধ্যে দেখো খুব সুন্দর চেক, চেক্সের কালার খুব সুন্দর, একটু ইউনিক। দেখো
চেক দেখো, চেক ফাটাফাটি কিন্তু এখানে চেকের কালেকশন আছে, দেখো মানে লিটারালি আমি এবার নিয়ে চলে যাবো, ঠিক আছে, আর ওয়েট করতে পারছি না, এত ভালো ভালো কালার কিন্তু অলরেডি এসে গেছে এখানে।
খুব সুন্দর,
এইটা দেখো, এই শার্টটা একবার দেখো, দেখো কি ভালো দেখতে কিন্তু। তো এতক্ষণ কিন্তু চেকের মধ্যে শার্টগুলো দেখলাম, তো এখন কিন্তু কিছু ফর্মাল শার্ট দেখাবো একদম ইউনিক ইউনিক। তো দেখতে পাচ্ছ এত ভালো ভালো কিন্তু কালারের ফর্মাল শার্ট কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ। আর তোমরা কিন্তু এখানে এল, এম, এক্সেল সমস্ত রকম সাইজ পাবে এবং তার সাথে কিন্তু কালার অপশনও পেয়ে যাচ্ছ, ভ্যারাইটিস রকমের কালার আছে শার্ট। ও
শুধু কালার দেখো গ্রিন, হ্যাঁ দেখো
আচ্ছা, গ্রিনের মধ্যে তাই তো? এটা ইয়ে ওয়াইন কালার। এর কি দাম থাকছে?
এগুলো 400 থেকে স্টার্টিং, 400 টাকা,
400 টাকা থেকে শুরু। দেখো মাত্র 400 টাকা তোমরা কিন্তু এত ভালো ভালো ফর্মাল শার্ট পাচ্ছ। দেখো কালার, দেখো কালার।
400 টাকা দিয়ে
তো তোমরা কিন্তু এখানে শুধুমাত্র জামা প্যান্টে শপিং করাই নয়, তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ দুর্গাপূজার জন্য ধামাকা ধামাকা গিফট থাকছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু 1500 টাকা শপিং করলে পাচ্ছ একটা দুর্দান্ত ভালো একটা ইয়ারবাডস, দেখতে পাচ্ছ একদম ব্র্যান্ডেড একটা ইয়ারবাডসও পেয়ে যাচ্ছ 1500 টাকা শপিংয়ে। এবং শুধুমাত্র তাই নয়, তোমরা কিন্তু 3000 টাকা শপিং করলে পাচ্ছ হচ্ছে brand new smart watch.
smart watch
দেখো এই সেই ব্র্যান্ড নিউ স্মার্ট ওয়াচ পাচ্ছ। তো আর দেরি করো না, এখানে কিন্তু প্রচুর কিন্তু গিফটের স্টক অলরেডি এসে গেছে। তো শপিং করো আর এরকম গিফট নিয়ে বাড়ি চলে যাও। 5ই সেপ্টেম্বর থেকে তোমরা কিন্তু পাচ্ছ একদম 20 সেপ্টেম্বর, 20 সেপ্টেম্বর অবধি থাকছে, মানে 5 থেকে পুরো 20 তারিখ অবধি, মানে সেপ্টেম্বর মাসের। তো এখানে কিন্তু তার জন্য আসতে হবে, এত ভালো ভালো গিফট নিয়ে আছে।
গাদা
তো এতক্ষণ তো জামার কালেকশন, টি শার্টের কালেকশন তোমরা দেখলে প্রচুর ইউনিক ইউনিক। তো এখন কিন্তু আমরা চলে এসেছি ব্যাগি জিন্স, এবং কিন্তু দেখতে পাচ্ছ এরকম ইউনিক ইউনিক কালারও আছে। ব্যাগি জিন্সের মধ্যে প্রচুর কিন্তু ভেরিয়েশন আছে কালারের। তো এখান থেকে তোমার ব্যাগি জিন্স কত টাকা থেকে শুরু হচ্ছে?
ব্যাগি মাত্র 550।
মাত্র 550, মানে 550 টাকা তোমরা পেয়ে যাচ্ছ ব্যাগি জিন্স। দেখো এটা চারকোল ব্ল্যাক কালার, কালার শুধু কালার দেখো একবার, ও ভাই দেখো পুরো নিউ নিউ কিন্তু আর্টিকেল এসে গেছে, কালারের শেষ নেই।
কালার দেখো, কালারের শেষ নেই, কালারের শেষ নেই, সব তো দেখানো সম্ভব নয়।
দেখো একদম অফ হোয়াইটের মধ্যে আছে।
দেখো আরও কালার আছে স্টকে, তুমি চলে আসো, প্রচুর কালার আছে 6 পকেটের মধ্যে।
ওফ প্যান্টগুলো ভাই হেভি হেভি আছে। 6 পকেটের মধ্যে কিন্তু পাচ্ছ এটা, 6 পকেট।
আরও গাদা কালার আছে, সব তো দেখানো সম্ভব নয়।
হ্যাঁ দেখো কার্গো, দেখো কার্গো, দেখো দেখো প্রচুর কালেকশন, লাট লেগে গেছে কিন্তু এখানে লাট, ঠিক আছে?
এসো ভিজিট করো দোকানে।
তো মাত্র 550 টাকা থেকে শুরু হচ্ছে।
কার্গোর কালার দেখো, কার্গো কালার,
কার্গো কালার দেখতে পাচ্ছ? ও নেভি ব্লুর মধ্যে আছে ভাই, বিউটি বিউটি কিন্তু দিচ্ছে। তার সাথে কিন্তু দুর্দান্ত অফার চলছে, গিফট চলছে, ঠিক আছে?
কালার দেখো
দেখো দেখো, ও ভাই ফাটাফাটি ফাটাফাটি ফাটাফাটি, নিয়ে চলে যাও, নিয়ে চলে যাও, আর লেট করো না।
গ্রিনের মধ্যে, দেরি করো।
এখন কিন্তু আমরা দেখে নেবো নর্মাল জিন্স, ঠিক আছে? এখানে কিন্তু জিন্সের দেখো লাটে লাট কালেকশন পাহাড় হয়ে গেছে, একটার পর একটা এক্সক্লুসিভ কালেকশন।
এইগুলো দেখো ভর্তি,
আর প্রচুর কিন্তু তোমরা সাইজ অপশান পেয়ে যাচ্ছ, যে সমস্ত সাইজ অপশান এখানে প্রচুর কিন্তু সাইজ অপশানও আছে, কালার অপশান আছে, 28 থেকে 36 অ্যাভেলেবেল, তাই তো?
28 থেকে 36 অ্যাভেলেবেল,
দেখো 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 ফাটি। আচ্ছা, তো এখানে যে জিন্সগুলো আছে এর দাম কত টাকা থেকে শুরু হচ্ছে?
মাত্র 600 টাকা থেকে শুরু, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকা তোমরা জিন্স পেয়ে যাচ্ছ।
হ্যাঁ
দেখো দেখা, দেখো দেখো কালার দেখো, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ভালো কিন্তু স্ট্রেচের মধ্যে আছে হালকা।
দেখো কালার দেখো, জিন্স দেখো, দেখো ড্যামেজ দেখো,
দেখো ড্যামেজ দেখো, ভালো ইউনিক ইউনিক কালারও পেয়ে যাচ্ছ তোমরা, দেখতে পাচ্ছ?
খুব সুন্দর কালার,
ও ভাই এখানে আসতে হবে তার জন্য কিন্তু।
হেভি কাপড়, ক্রিম ক্রিম।
দেখো দেখো এই কালারটা দেখো, ও একদম new new article, new new ভালো ভালো কালেকশনের জিন্স কিন্তু এত কম দামে কোথাও পাবে না তোমরা কিন্তু বর্ধমানে।
এই দেখো নিচে ফুল new article দেখো,
এখানে আসো ছটপট, অ্যান্টিক কালার এটাও।
হ্যাঁ দেখো সব থেকে অ্যান্টিক কালার,
আচ্ছা, Borsul Milget বাজারে কিন্তু এই দোকানটা তোমরা দেখতে পেয়ে যাবে, একদম স্টাইল স্মাইল দোকান।
গীতাঞ্জলি মার্কেটে অপোজিটে,
আচ্ছা, গীতাঞ্জলি মার্কেটের একদম অপোজিটে, তাই তো? সো এতক্ষণ কিন্তু জামা প্যান্ট ব্যাগি সমস্ত কিছু দেখলাম, টি শার্টও দেখলাম। তো এখানে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ শু, ভালো ভালো শু পাচ্ছ, ব্র্যান্ডেড শু দেখতে পাচ্ছ? এ দেখো কি দুর্দান্ত তোমরা শুয়ের কালেকশন পেয়ে যাচ্ছ। দেখো নাইকি আছে, নিউ ব্যালেন্স আছে, অ্যাডিডাস আছে, কত রকমের শু তোমরা পাচ্ছ। আচ্ছা, শুয়ের তোমার স্টার্টিং প্রাইস কি থাকছে?
মাত্র 999 থেকে স্টার্টিং,
মাত্র 999 থেকে কিন্তু স্টার্টিং, 999 টাকাতে তোমরা কিন্তু শু পেয়ে যাচ্ছ, ভালো ভালো কিন্তু ব্র্যান্ডেড শু।
মাত্র 999 থেকে স্টার্টিং,
দেখো একটা 6 থেকে 10, তাই তো?
6 থেকে 10।
দেখো ওগুলো ব্ল্যাকের মধ্যে আছে একটা, একটু ব্ল্যাকটা আবার দেখাও তো। দেখো ওফ কি ফাটাফাটি কিন্তু ব্ল্যাকটা, আলাদাই কিন্তু। সো এছাড়াও কিন্তু তোমরা এখানে ব্র্যান্ডেড পার্স পেয়ে যাবে, ব্র্যান্ডেড ভালো ভালো বেল্ট আছে এবং তার সাথে কিন্তু ভালো ভালো চশমা থেকে শুরু করে আরও অনেক কিছু দেখতে পাচ্ছি। চশমা কিন্তু ভ্যারাইটিস রকমের কালেকশনও আছে। তো আর দেরি না করে ঝটপট এসে সেখান থেকে নিয়ে যাও।